নমস্কার, আমি নয়ন রায়, The Quiry.com। বাংলায় প্রমাণিত সত্য বিভিন্ন সময়ে, কখনো দুর্নীতি হোক, কখনো রাজনীতি হোক, কখনো সমাজনীতি হোক, কখনো অর্থনীতি হোক, দেশ রাজ্য কিভাবে চলছে তা নিয়ে বিভিন্ন সময় আমরা চুলচেরা বিশ্লেষণ করি। কিন্তু আষাঢ় মাস শেষ, বৃষ্টি স্নাত, দুপুর সকাল ভিজছে মানুষের মন, মানুষের শরীর। বার্নিং ইস্যু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের হকার উচ্ছেদকে কেন্দ্র করে। প্রশ্ন অনেক, উত্তর দেবে কে? 24শে জুন মুখ্যমন্ত্রী সভা করে ঘোষণা করেছিলেন যে রাজ্যের হকার উচ্ছেদ হবে। গরমাগরম হয় বাংলার রাজনৈতিক মহল। 27শে জুন তিনি আবার বৈঠক করেন, সেখানে বলেন যে এক মাস তিনি রিল্যাক্সেশন দিচ্ছেন। রিল্যাক্সেশনকে কার্যত ধূলিসাৎ করে রাজ্যের যারা শাসক দলের বিভিন্ন পৌরসভার চেয়ারম্যান আছে তারা বুলডোজার চালিয়ে দিলেন। 90 দশকের শেষ 2000 সাল, তখন এ রাজ্যের পরিবহন মন্ত্রী সুভাষ চক্রবর্তী, তখন সানশাইন হয়েছিল, অপারেশন সানশাইন। একথা আগেও বলেছি, একথা এখনও বলছি। তখনও মেহনতি মানুষের খেটে খাওয়া সংগ্রামের কথা তখনও আলোচনা হয়েছিল। এই মুখ্যমন্ত্রী তৎকালীন বিরোধী নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সে সময় দাবি তুলেছিলেন, আওয়াজ তুলেছিলেন যে পুনর্বাসনটা কবে হবে। বামপন্থী সেদিন নীরব ছিলেন। বামপন্থীরা হকার রাজ শুরু করেছেন তার কোনো সন্দেহ নেই। যে ভাববার যে বামপন্থী ধোয়া তুলসী পাতা আর তৃণমূল কংগ্রেস দোষী না, একটা শিক্ষার এপিট ওপিট, শুধু পার্থক্য ঘষা শিক্ষার। এই ঘষা শিক্ষার নিচে যারা গুমড়ে গুমড়ে কাঁদছেন, আতস কাচের তলায় তাদের দেখা যায় না। গোটা বর্ধমান শহর জুড়ে বুলডোজার চলল, হকার উচ্ছেদ হলো। বর্ধমান স্টেশন থেকে টাউন হল, এদিকে বর্ধমান মেডিকেল কলেজ থেকে শুরু করে সর্বত্রই চলছে। দর্দনাক ছবি দেখে একজন মানবিক মানুষ হিসাবে জীবনবোধ থেকে খারাপ তো লাগেই, কিন্তু আবার রাস্তা পরিষ্কার রাখতে হবে। এটা কি আজকের সমস্যা? রুটি কাপড়া মাকানের প্রশ্নে যখন সারা ভারতবর্ষ যখন আমরা বারবার করে রাজনৈতিক স্লোগান দেখতে শুনেছি বিভিন্ন সময়, নির্বাচন এলেই তখন এই কুম্ভীরাস্য অশ্রু বিভিন্ন রাজনৈতিক দলকে বেদনাহত করে। এবারে 2024-এর লোকসভা নির্বাচনে সেই নরেন্দ্র মোদী হোক, অমিত শাহজি হোক, মমতা বন্দ্যোপাধ্যায় হোক মুখ্যমন্ত্রী, সবাই কিন্তু রুটি কাপড়া মাকান মিলনা চাইয়ে, মিলেঙ্গে জরুর, 75 साल के बाद भी वो भी आज इशू बन गया। वो नहीं, right to the food, right to the democracy যেন ভুলুণ্ঠিত হয়েছে ধুলোয়। প্রচুর শিশুর কান্না দেখছিলাম, স্কুলের ড্রেস পরা, ইউনিফর্ম পরা, খারাপ লাগছিল। কিন্তু পশ্চিমবঙ্গে যে স্ট্রিট অ্যান্ড ভেন্ডারিং অ্যাক্ট যেটা 2014 সালে এসেছিল, সেটা প্রসেসটা মানা হয়েছে কি? 2020 সালে আদালত পর্যন্ত গেছে, বামপন্থীরা বলে, সে মামলার কি অবস্থা? এবং সামগ্রিকভাবে যে মাইক্রো লেভেলের যে ইকোনমি, এটা হকারদের থেকেই সেটা নির্ভর করে। একটা দোকান থেকে দুজন কাজ করে কর্মচারী, তাদের পরিবার আছে। আমি সিম্প্যাথি জায়গাটা বলছি, ধরে নিই 12 থেকে 13 জন একটা দোকানের উপর নির্ভরশীল, কিন্তু ফুটপাতে দখল করাটাও নিশ্চয়ই তাদের অধিকারের মধ্যে পড়ে না। তাই जो मिट्टी में जो धूल होता है, धूल होते हैं, उसमें कभी कभार फूल भी उगाड़ते भी हैं, फूल फूटते भी हैं, अच्छी लगती है, सुगंध होता है ज़्यादा। मगर जहाँ पर बर्धमान की बात है, जहाँ पर बंगाल की बात है, फुटपाथ चारों तरफ हम जब देख रहे हैं, আমি যখন তাকাচ্ছি দেখছি সেই ফুল শুকিয়ে দুর্গন্ধ পরিণত হয়েছে। তাই সব ফুলই সুগন্ধ ছড়াবে তার ভাববার কোনো কারণ নেই। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের পর পৌর এলাকাতে ভরাডুবি হয়েছে, অথচ নবান্নের সভা করে 24শে জুন তিনি গয়েশপুরকে ডাকেননি, যেহেতু বামপন্থীরা তাদের বোর্ড গঠন করেছে, তারা কি অন্যায় করেছে এই প্রশ্ন উঠছে। তাই রাজ্যের প্রশাসনিক প্রধান যখন বলছেন, বিরোধী দলও বলছেন, অপোজিশন লিডার তিনি তারাও সরকারের বিরুদ্ধে চারণ করছে। What is the solution? সলিউশনটা কি, সমাধানটা কি? এরা যাবে কোথায়? এরা তো গণতান্ত্রিক ব্যবস্থায়, তো এরা তো এদেরকে দিয়ে রুটি সেকা হয়েছে, আগুনের গনগনে শিখায় তাদের রুটি সেকেছেন প্রত্যেকটি পলিটিক্যাল পার্টি। वही बात होता है, सत्ता में जो आते हैं रोटी सेकते हैं, चाहे फुटपाथ पे हो, चाहे घर पे हो, कहीं चाहे होटल पे हो। তো রুটি সেকেছেন, রাজনীতি করেছেন, ইনকলাব জিন্দাবাদ হয়েছে, বন্দে মাতরম হয়েছে, মা মাটি মানুষ জিন্দাবাদ হয়েছে, ভারত মাতাকে জয় হয়েছে। কিন্তু বাট হচ্ছে যে কাম আউট কী আছে? Who is the responsible? বারবার প্রশ্নটা করেছি যে রেসপন্সিবল কার? ফুটপাথ তুমি কার? এই প্রশ্নটা ওঠে। ফুটপাথ কারণ না, ফুটপাথ সরকার পরিচালনা করে, রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো তাদের। ফুটপাথকে দখল করার অধিকার কাউকে দেওয়া যেমন হয়নি, কিন্তু পাশাপাশি ফুটপাতে যারা ব্যবসা করেন, করে কম মেখান, জীবনে বেঁচে থাকার তাগিদে, তাই সুগন্ধ আর গন্ধ দুর্গন্ধের মধ্যে পার্থক্য আছে। তারা যাবে কোথায় এই বর্ষায়? সামনে পুজো, দক্ষিণ আমাদের বাস বিগত 1.5 বছর 1.75 বছর হয়ে গেল, বিচারপতি রাজশেখর মান্তার এজলাসে মামলা চলছে, টাউন সার্ভিসের সঙ্গে লড়াই চলছে। তাহলে শপিং মলগুলো বাজার করছে, আর বিসি রোড থেকে রাজবাড়ি পর্যন্ত যে সমস্ত দোকানদাররা আছে তারা গালে হাত দিয়ে বসে আছে। একদিকে হকার উচ্ছেদ, একদিকে বিসি রোড থেকে উত্তর ফটক পর্যন্ত ব্যবসাদারদের অবস্থা খারাপ। যারা হকারে ফুটপাতে বসে যারা কাপড় জামা বিক্রি করেন, তারা কি পুজোয় মাল তুলবেন? জামা হোক, প্যান্ট হোক, বাচ্চাদের জামা প্যান্ট হোক, শাড়ি হোক, এখান থেকে দু পয়সা তারা নিয়ে যান। এটা তো রাজ্যের অর্থনীতির একটা পার্ট, চ্যাপ্টার মধ্যে পড়ে। তাহলে পার ক্যাপিটা ইনকাম কত, এই প্রশ্ন উঠবে তো।
7.5 থেকে 8 লক্ষ হাজার কোটি টাকা যখন দেনা মুখ্যমন্ত্রী বলছেন, তাহলে আপনি তো যারা লাইসেন্স হোল্ডার হকার তারা যে সেসটা দিয়েছেন সেই সেসটা আপনার কোষাগারে কি জমা পড়েছে, নাকি আপনার শাসক দলের যারা নেতা কাউন্সিলর তারা হচ্ছে ডালা বসিয়েছেন, টালা বসিয়েছেন, কাটমানি খেয়েছে, অভিযোগ উঠছে? ভাববেন না মুখ্যমন্ত্রী, আপনাকে আমি বলছি বামপন্থীরা করেছে, ডালা টালা তারাও বসিয়েছেন, টালিও বসিয়েছেন, ঘরও বসিয়েছেন, পুকুরও বুঝিয়েছেন, এখনও তাই। এর থেকে নিরসন কোথায়? যারা উঁচু উঁচু ইমারত তৈরি করছে, যাদের পারমিশন হয়তো তিনতলা হয়ে গেছে, পাঁচতলা, যে কথা মুখ্যমন্ত্রী বলছে, তাহলে ওপরতলা যারা বসবাস করে তাদের তো বাজার করতে সে অর্থ হয় না, তাদের বাড়ির লোকজন কর্মচারীরা বাজার করেন। তাই আগুন বাজার হোক না কেন, হোক না আলু 36 টাকা হোক, তাদেরকে যায় আসে না। যায় আসে যারা ফুটপাতে মেহনতি মানুষ, সংগ্রাম, যারা জীবনের সঙ্গে লড়াইয়ের সঙ্গে প্রতিদিন তার ছেলে মেয়েদের অন্ন দেবে কীভাবে, সেটার জন্য তাদের কাছে 36 টাকা আলুটা খুব গুরুত্বপূর্ণ। তাদের কাছে গুরুত্বপূর্ণ মাংসের দামটা বেড়েছে, এটা গুরুত্বপূর্ণ। তাদের কাছে এটা গুরুত্বপূর্ণ সাবানের দাম বেড়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েছে। আপনারা জানেন এয়ারটেল এবং জিও, নাম করেই বলছি, রিচার্জ ভ্যালু বাড়িয়ে দিয়েছেন। যাবেটা কোথায়? देश के आज़ादी के इतने सालों के बाद ये सवाल उठते रहे, उठते रहे, उठते रहे, मगर जवाब मिलते नहीं है। क्यों जवाब मिलते नहीं है? आप जो पार्लियामेंट में जब जाते हैं, जब जीत के जाए यहाँ पर, जिस वोट से आपने जीता है वो भी हॉकर थे, परिवार थे, उनसे उनका भी वोट आपने आपको मिला है। मैं हर पॉलिटिकल पार्टी को बोल रहा हूँ, बंगाल के 42টা আসনে লড়াই, 29টা তৃণমূল কংগ্রেস, 12টা হচ্ছে বিজেপি, একটা কংগ্রেস। ভোট নিয়েছেন তো হকার, সংগ্রাম মেহনতি মানুষের ভোট তো তারা নিয়েছেন, সেই পরিবারে ভোট নিয়েছেন। তাহলে কি রাজনীতি কম্পালশন? দেশ আগে না রাজনীতি আগে? এ বিতর্ক তো আমি বারবার বলেছি যে politics is the more important. তাই কি দেশ আগে, রাষ্ট্র আগে? রাষ্ট্রের কাঠামো কি বলছে? Right to the food, right to the health, right to the democracy, right to the choice. কেন মাঠে মাঝ মাঠে গড়াগড়ি খাচ্ছে, আতস কাচের তলায় তারা গুমড়ে গুমড়ে কেন কাঁদছে? Who is the responsible? জবাব চাইছি আমরা। আমার বক্তব্য শোনার পর আপনাদের যদি মনে হয় যে আমি শাসকের বিরুদ্ধে বলছি, না, আমি বলছি বামপন্থীরাও এর ঊর্ধ্বে নয়। কমেন্টস করুন, মতামত দিন, সঙ্গে থাকুন। যেখানে যেখানে ঘটনাগুলো বেদনাদায়ক যে ছবি আমরা দেখছি, ছবি কালো হয়ে যাচ্ছে, জেরক্সের মতো হয়ে যাচ্ছে, বাচ্চা ছেলেগুলো মেয়েগুলো দিকে তাকানো যাচ্ছে না। তাই সংবাদ মাধ্যমে দায়িত্ব, সাংবাদিকতা, নৈতিক কর্তব্য, সৌজন্য এবং যে ডেমোক্রেসি যে পার্ট অফ the বলা হয়েছে ফোর্থ পিলারে, তার ভূমিকা আছে। আমরা সংবাদ করবই, সরকার সরকারের কাজ করবে, কিন্তু সরকারের ভাবা উচিত যে কম্পালশন কী, তাদের পুনর্বাসন কী আছে, সেটা কি হয়েছে। নানা প্রশ্নের ঘুরপাকের মধ্যে দুর্নিবার ঝড় উঠছে, তা নিয়ে সন্দেহ নেই। সামনেই পুজো আসছে, শরৎকাল শুরু হবে, আকাশে মেঘ সুন্দর হবে, কাশফুল ফুটে উঠবে, দুর্গা উমা আসবে, কারণ গতকাল রথ গেছে, অলরেডি খুঁটি পুজো শুরু হয়ে গেছে, রথ থেকেই দুর্গা পুজো শুরু হয়। এইগুলো issue is the combined issue of that আমাদের জীবনবোধের ক্ষেত্রে প্রতিদিন গুরুত্বপূর্ণ। মতামত দিন, বেদনাদায়ক दर्दनाक एक घटना चल रहा है अभी पूरा बंगाल पे, इससे इस समस्या से उभारने के लिए सॉल्यूशन क्या है, सॉल्यूशन कौन करेगा, কে করবে সমাধান? আর তাই মাননীয় মুখ্যমন্ত্রী আপনার দিকেই সবাই তাকিয়ে আছে, বাংলার মানুষ যারা হকার, যারা উচ্ছেদ হয়েছে, ভেবে দেখবেন আমরা ঠিক বলছি না ভুল বলছি। নমস্কার, আমি নয়ন রায়।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।